আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনার ফেসবুক পেজের অটোপ্লে কিভাবে বন্ধ করবেন। তো গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে মূল ভিডিওতে।
শুরুতেই ফেসবুকের ভিতরে যাবেন, তারপর ফেসবুক পেজটি ওপেন করে নেবেন, তারপর কর্নারে থ্রি ডট পাবেন, তার উপরে ক্লিক করে দিবেন, প্রোফাইল নামের উপরে ক্লিক করে দিবেন, নিচের দিকে আসবেন। দেখুন আমাদের ভিডিও অটো প্লে হচ্ছে। এইভাবে যদি আপনার ভিডিও অটো প্লে হয় তাহলে আপনার ভিডিও রিচ কমে যাবে, ভিডিও আর কখনোই ভাইরাল হবে না, ফলোয়ারও আর কখনো বাড়বে না। আপনার ফেসবুক পেজের ভিডিও এইভাবে যখন অটো প্লে হবে তখন ফেসবুক বুঝে নিবে আপনার নিজের ভিডিও আপনি নিজে দেখছেন, সেজন্য আপনার ভিডিওটা ভাইরাল করে দিবে না। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেসবুকের অটো প্লে বন্ধ করবেন তার বিস্তারিত বিবরণ। এরপর থ্রি ডটে ক্লিক করে দিবেন, নিচের দিকে আসবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন। তারপর সেটিং নামে যে অপশনটা পাবেন তার উপরে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, নিচের দিকে আসবেন, এখানে এসে মিডিয়া নামে যে অপশনটা পাবেন তার উপরে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে এসে নেভার অটো প্লে ভিডিও যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন, তাহলে সাথে সাথে অটো প্লে বন্ধ হয়ে যাবে। এরপর ব্যাকে চলে আসবেন, দেখুন এখন আর কোনো ভিডিও অটো প্লে হচ্ছে না। এখন দেখাবো ফেসবুকের প্রোফাইলের ভিডিও কিভাবে অটো প্লে বন্ধ করবেন। ফেসবুকের ভিতরে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন, নিচের দিকে আসবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, এরপর সেটিংয়ে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে, নিচের দিকে আসার পর মিডিয়া নামে যে অপশনটা পাবেন তার উপরে ক্লিক করে দিবেন। এখানে এসে নেভার অটো প্লে ভিডিও যে লেখাটা আছে তার উপরে ক্লিক করে দিবেন, তাহলে আপনার ভিডিও অটো প্লে আর হবে না। এই যে দেখুন আমাদের অটো প্লে বন্ধ হয়ে গেছে। আপনার যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করার সত্যিকার অর্থে ইচ্ছা থাকে তাহলে কয়েকটা বিষয় মানতে হবে। প্রথমেই আপনাকে অটোপ্লে বন্ধ করার পর প্রতিদিন একটা করে লং ভিডিও আপলোড করতে হবে অথবা তিনটি করে শর্ট ভিডিও আপলোড করতে হবে। আর প্রতিটি ভিডিওতে থাম্বনেল, ডেসক্রিপশন এবং টাইটেল যোগ করতে হবে। আর প্রতিদিন এক সময়ে ভিডিও আপলোড করতে হবে। আর এই নিয়মগুলো যদি আপনি মানেন তাহলে আপনাকে 100% গ্যারেন্টি দিচ্ছি, এক মাসের ভিতরে আপনার ভিডিও ভাইরাল হবে এবং ইনকাম শুরু করতে পারবেন। এই নিয়মগুলো আপনার ডায়েরির ভিতরে লিখে রাখতে পারেন, তাহলে আপনার জন্য অত্যন্ত কাজে দিবে।
ভিডিওটি শেষ করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।